আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা জানবো জান্নাতের সবচেয়ে নিয়ামতপূর্ণ জিনিস, সবচেয়ে উত্তম নিয়ামত কি। এ সম্পর্কে সুহাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা বলবে, তোমাদের জন্য আরো কিছু বাড়িয়ে দেব কি? জান্নাতীরা বলবে, আপনি কি আমাদের চেহারাগুলো উজ্জ্বল করে দেননি? আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি এবং আগুন থেকে পরিত্রাণ দেননি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাঁর পর্দা খুলে দিবেন, অতঃপর তাদেরকে ইতিপূর্বে এমন কিছু দেওয়া হয় নাই যা তাদের প্রতিপালকের প্রতি দৃষ্টিপাতের চেয়েও অধিক প্রিয়। যখন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবে যে তোমাদের যা যা তোমাদেরকে দিয়েছি আরো কি বাড়িয়ে দিব, তখন জান্নাতীরা আশ্চর্য হয়ে বলবে, এর থেকে বাড়িয়ে দেওয়ার তো আমাদের কোনো প্রয়োজন নাই, যেটা আপনি আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করেছেন, আমাদেরকে চেহারাগুলো সুন্দর করে দিয়েছেন, তারপরে বিভিন্ন আযাব থেকে রক্ষা করেছেন, নাজাত দিয়েছেন এবং জান্নাতে প্রবেশ করেছেন, প্রবেশ করিয়েছেন, এর থেকে বেশি তো আমরা আসলে আশা করি না এরকম। তখন আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলার যে পর্দা যখন খুলে দিবেন, তখন যখন সবাই আল্লাহ তাআলাকে দেখবে, তখন সবাই মানে আগে যা পেয়েছিল ওটার থেকে আল্লাহ তাআলার দেখা, আল্লাহ তাআলার দর্শনকে কি করবে, অধিক পরিমাণ, অধিক নিয়ামত পূর্ণ মনে করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাদিসটি সহিহুল মুসলিম, হাদিস নম্বর 181। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জেনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।